আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যেভাবে গণ অভ্যুত্থান হওয়ার পর এই পাকিস্তানি হামলা যেভাবে বাংলাদেশে ধারাবাহিকতা এখন পর্যন্ত চলতেছে, এটি শেষ কোথায়? এটি শেষ দেখতে হলে আপনাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে, দেখতে থাকুন। আর যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের সমর্থনে এই চ্যানেল এগিয়ে চলবে ইনশাল্লাহ। এখন বিস্তারিত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বর্তমানে যে সরকারের যে অবস্থা, সেই ধারাবাহিকতায় সরকার যেভাবে পতন হয়েছিল এবং মাননীয় শেখ হাসিনা যেভাবে ভারতে আশ্রয় নিয়েছেন, সেটির ধারাবাহিকতায় যে কোটা থেকে একটি সাধারণ কোটা সংস্কার থেকে আজ বাংলাদেশের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এখন বর্তমানে থেকে যে বিষয়টি আমরা শুনতে পাচ্ছি, যা হচ্ছে যা হবে, সেই ধারাবাহিকতায় একজন উপদেষ্টা পদত্যাগ করেছেন মানুষের সাথে কাজ করার জন্য, মানুষের সাথে কিভাবে এই দেশকে আবার একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় সেটি তৈরি করার জন্যই এই পদত্যাগ করে তিনি আবার মানুষের মাঝে চলে আসছে। তিনি হলেন ডাক ও টেলিযোগাযোগের উপদেষ্টা নাহিদ ইসলাম। এই নাহিদ ইসলাম এই বাংলাদেশের যে পরিবেশটি সৃষ্টি করেছিলেন, সেই সৃষ্টি অনুযায়ী আজ বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ, তা সরকার এ দেশ থেকে পলায়ন এবং দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল এই তারই আত্মপ্রকাশের কারণে। এর পাশাপাশি লক্ষ জনতা এবং লক্ষ পরিবেশের যে মানুষ তার পাশে এবং তারা সবাই একত্রিত হয়ে এই দেশকে জঙ্গি মুক্ত, হামলা মুক্ত, দেশের পরিবেশ মুক্ত করার জন্য তারা এই জঙ্গি হামলা করে এবং বিপ্লবী সরকার গঠন করে এই দেশে আজ এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
যে বা যারা এই বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি শাখা প্রশাখা এবং বাংলাদেশের যে বর্তমান যে প্ল্যাটফর্ম অত্যন্ত দুঃখজনক এবং দুর্বিষহময় হয়ে উঠেছে মানুষের মাঝে। একের পর এক যে পরিবেশটি সামনে আসছে সেটি কিন্তু খুবই মর্মান্তিক বিষয়। এই যে নাহিদ ইসলাম, সে ছিল ঢাকা ভার্সিটির একজন স্টুডেন্ট। তার ছিল কি একটি ভালো ক্যাডারে অথবা যে কোনো একটা প্রশাসনিকভাবে সরকারিভাবে চাকরি করবে ছাত্র হিসাবে। সে দেশের এই যে প্রেক্ষাপট একেবারে পাল্টে দিয়েছে এবং শুধু তাই নয়, দেশের সিস্টেম একেবারে একটি ভুতুড়ে গল্পের মতো শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশ। আজ তারা নির্বাচন করবে, তারা দল সংগঠন মানে জড়ো করার জন্য তারা এই পরিবেশটি সৃষ্টি করছে। এই যে বাংলাদেশের যে কোটা সংস্কার থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত তারা মাঠে মাঠে থেকে দেশের মানুষের সাথে মিশে তারা পরিবেশ সৃষ্টি করবে, নতুন একটি দল সংগঠন করবে এবং এই দেশ রাষ্ট্র কায়েম করার তারা পরিবেশ। এবং কি নাহিদ ইসলাম একজন প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা হওয়ার সামর্থ্য রাখে, সেই ধারাবাহিকতায় রেখে তিনি মাঠ পর্যায়ে জনগণের সাথে জনশক্তি এবং কিংস পার্টি নামে বিভিন্ন কি পার্টি নামে তারা দল সংগ্রহ সংগ্রহ করে জায়গায় জায়গায় তারা পদপাত্রী দিয়ে তারা দেশ নতুন করে শাসন করা পরিবেশ সৃষ্টি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি বাংলাদেশে মানুষের মানুষকে একটি কথা বলতে চাই, তারা কোটা সংস্কার থেকে এসে তারা আজ দেশকে পরিচালনা করবে। এই যে পরিবেশটি হয়েছে এটি কিন্তু তারা নিজেরাও জানতো না এবং পৃথিবীর কোন মানুষই জানতো না যে কি হবে। আমরা যে বলি মেটিকুলাস পদ্ধতি, এই এই পদ্ধতি সেই পদ্ধতি না, এটি কিন্তু কোনো পদ্ধতির হিসেব করা যায় না। তারা যেভাবে দাবিটি নিয়ে এসেছিল এটি প্রত্যেকটি মানুষের দাবি থাকতেই পারে। আমি একজন মানুষ হিসেবে আমার ফ্যামিলির কাছে দাবি, আমি একজন মানুষ হিসেবে আমার শহরের দিকে দাবি, আমার একজন মানুষ হিসেবে আমি ঢাকা ঢাকা শহরের আমি একজন বাসিন্দা হলে সেখানে আমার দাবি, আমি একজন মানুষ হিসেবে ছাত্র হিসেবে আমি একটা দাবি করতেই পারি, মানুষের দাবি থাকতেই পারে, এটি স্বাভাবিক। তাহলে এই যে পরিবেশটি সৃষ্টি হচ্ছে একের পর এক, তারা কিন্তু এই যে পরিবেশটির মধ্যে তারা ঢুকে গেছে, তারা এর থেকে বাইর হতে পারবে না। ইচ্ছা করলে বাইরে, রাজনীতি এমন একটি বিষয়, আপনি যদি একবার ঢুকে পড়েন আপনি সহজে এখান থেকে বাইর হওয়ার কোনো রাস্তা নেই।
পৃথিবীর সকল রাস্তা আছে, কিন্তু রাজনীতি থেকে আপনি একবার যদি ঢুকে পড়েন, ভিতরে প্রবেশ করেন, তাহলে সেখান থেকে আপনার বাইর হওয়াটা অনেক কঠিন। তাই এই সমন্বয়করা এখন বাঁচার জন্য তারা সবাই একত্রিত হয়ে এই দেশের মানুষের সাথে মিশে কাজ করবে, যেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে কোনো দল আসুক, যেন এই তারা সাপোর্ট পায়, তারা বেঁচে থাকার জন্য এই পরিবেশ সৃষ্টি করবে আপাতত। আর তারা যদি না টিকতে পারে তখন তারা এই দেশ থেকে পলায়ন করবে, এটাই স্বাভাবিক। যেমন আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগ বাংলাদেশে সতেরো বছর একটানা শাসন করেছি, এই দেশকে সুন্দরভাবে পরিবেশ করেছি। মানুষ শুধু এই একটি কথাই বলি যে শেখ হাসিনা সরকার স্বৈরা শাসক, ফেসিস্ট, বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে এই দেশকে তারা এই ধ্বংস করেছে, এই মন্তব্যই শুধু মানুষ করছে। কিন্তু আসলে আসলে কি তাই? আমি আপনাদের কাছে এই প্রশ্নটি করতে চাই, আসলে কি তিনি তিনি তাই করেছেন? এখন আমি যদি বলি কোটা সংস্কার থেকে দাবি থেকে শুরু করে তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতা চায়, তাহলে কি তারা কি এটা ফেসিস্ট না? ফেসিস্ট কাকে আপনি বলবেন না, আপনি ফেসিস্ট কাকে বলবেন না, স্বৈরা শাসক আপনি কাকে বলবেন না। আপনি কি মনে করেন নাহিদ পদত্যাগ করেছে তার মানে এই সে বিশেষ কিছু করেছে? সে কি বিশেষ কিছু করেছে? না, এটি কিন্তু তার ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা তার যেতে হবে, না হলে সে মনে করেন যে টিকতে পারবে না। এখন যে পদত্যাগ করেছে, মানুষকে কিন্তু আরেকটি নাটকের উপর ড্রামা তৈরি করে দিয়েছি, মানুষকে মানুষের মুখ কিন্তু ঘুরিয়ে দিয়েছি যে আমি যদি পদত্যাগ করি তাইলে মানুষ আবার আমার দিকে আসবে, সেই পরিবেশ সৃষ্টি হবে। যে যেটা হতো এক বছর পর তাকে জোর করে নামানো হতো, কিন্তু সে আগে থেকে নেমে মানুষের সাথে কাজ করবে। এটি কিন্তু একটি এই মানুষকে ডাইভার্ট করার একটি পরিবেশ। যেই নাহিদের মনে করেন যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ছিল না, সে রাষ্ট্র দেশ পরিচালনায় সরকারের সাথে থেকে সে ব্যাংক অ্যাকাউন্ট করেছে, তার অ্যাকাউন্টে কমপক্ষে বিশ লাখ তিরিশ লাখ টাকা লেনদেন হয়েছে। তাহলে সে এই কি মনে করেন এই দেশে যুদ্ধ করবে না? এই যে টাকার মোহ সে দেখেছে, সে কি যুদ্ধ করবে না? সে কি পদত্যাগ করবে? সে পদত্যাগ করলেও যে তার যে চ্যানেলটা সে রেখে আসছে সাত মাসে আট মাসে, তাকে সে তাকে তারা কি তারা কি এই নাহিদকে হেল্প করবে না? যত প্রশাসন লাগে সব প্রশাসনিক তারা ব্যবহার করবে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সার্জিস আলম এবং আবদুল্লাহ, যে সার্জিস আলম তারা কিন্তু কোনো ধরনের সরকারিভাবে কোনো পদে নাই, তবুও তারা সরকারি প্রোটোকল ব্যবহার করে।
তদ্রূপ হাসনাত আবদুল্লাহ। সেই রকমভাবে এই নাহিদ ইসলাম তিনিও কিন্তু সরকার থেকে এসে তিনি আজ বাংলাদেশের মানুষকে একটি একত্রিত করার পরে যে পরিবেশ সৃষ্টি করবে সেটি তৈরি করার জন্য অরিজিনালভাবে এই প্ল্যান কিন্তু তৈরি করছে। তা এই যে প্ল্যান তৈরি করতেছে বা করবে, সেটি কি বোঝায়, এই দেশ কি পর্যায়ে চলে যাবে, এটি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আমি বাংলাদেশের মানুষকে শুধু এটি বলবো যে বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ আছে সেই পরিবেশ কিন্তু ভয়ানক অবস্থার মধ্যে আছে। কোনো মানুষ এবং কোনো দল কারোর জন্যই সঠিক পর্যায়ে নেই। একের পর এক যে বাংলাদেশের দুর্বিষহ যে চিন্তায় দর্শন যে পরিবেশের সৃষ্টি হচ্ছে, সেটি কিন্তু বর্তমানে এই সরকার সম্পূর্ণরূপে দায়ী। এই সরকার যে কলা গাছের মতো দাঁড়িয়ে আছে, কলা গাছে যদি আপনি একটা ঘুষি মারেন দেখবেন যে আপনি এই খুব শক্তি পাবেন। কলা গাছে যদি আপনি হিট করতে পারেন, আপনি প্রতিদিন হিট করেন, তাহলে আপনার শরীরে একটা শক্তি তৈরি হবে, কারণ কলা গাছ হচ্ছে নরম। আর আপনি যদি হিট করেন তাহলে আপনি শক্তি উপার্জন করতে পারবেন। কীরকম আমি আপনাকে একটু বুঝিয়ে বলি। যেরকম মনে করেন যে এই বর্তমানে ছাত্র ছাত্র জনতা, সাধারণ মানুষ, এরা যে দাবি আর যারা এই সংগ্রাম করতেছে, এরা হচ্ছে এরা হচ্ছে মনে করেন যে এই প্রচুর পরিমাণে এই কলা গাছকে আঘাত করতেছে, তার তারা শক্তি উপার্জন করতেছে। আর কলা গাছ যে উপদেষ্টা, সরকারি প্রশাসন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, তারা দিন দিন দুর্বল হচ্ছে। তারা তাদের কাছে আপনি যদি যান তাহলে তারা বলবে যে আমরা এখন দুর্বল, আমাদের আপনাদের সহযোগিতা চাই। তারা কিন্তু এই কথাটি প্রকাশ করছে। তাহলে এই কলা গাছের মতো কিন্তু এই সরকার এবং সরকারের মহলে যত এই শাখা প্রশাখা আছে, তারা কিন্তু কলা গাছের মতো দাঁড়িয়ে আছে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই কলা গাছকে ব্যবহার করে সাধারণ জনগণ দেশে অস্থিতিশীল তৈরি করে দেশকে একটি প্লাবিতভাবে ধ্বংস করা হচ্ছে। এটি কিন্তু খুবই কাম্য নয়, এটি কাম্য নয়। আর যদি এখন যদি সরকার যদি একটু শক্তিশালী হয় বা একটু সাপোর্ট একটু কঠিন হয়, তাইলে বলবে যে শেখ হাসিনার মতো ওরা ওরা করে ওরা আচরণ করতেছে, ওদেরকে পদত্যাগ করাতে হবে। তাহলে একের পর এক দিয়ে এই যে পদত্যাগের সিস্টেম তৈরি তৈরি হবে, দেশ কিন্তু আবার অরাজকতা তৈরি হবে। এখন এই কলা গাছ না হয়ে এই প্রধান উপদেষ্টা বলেন আর সরকারি মহল বলেন, তারা কিন্তু আর রাস্তা নেই। তারা বলছে আমাদের কলা গাছ হতে হবে, এমনভাবে কলা গাছ হতে হবে যে কলা গাছটা এমনভাবে ধ্বংস করা হবে কিছুই বলার কোনো শক্তি থাকবে না, সেটি কিন্তু হচ্ছে। তদ্রূপ আওয়ামী লীগ সরকার এখন বর্তমানে কলা গাছের ন্যায় হচ্ছে, বা আওয়ামী লীগের যে পরিবেশ পরিস্থিতি একেবারে আওয়ামী কলা গাছের মতো সব কিছু দাঁড়িয়ে আছে, তোমরা ধ্বংস করো, তোমাদের কিন্তু বাধা দেওয়া হবে দেওয়া হবে না। কিন্তু এটি কি থাকবে? এটি কিন্তু থাকবে না, নিশ্চয়ই এটি কিন্তু উঠে আসবে। তাই বাংলাদেশের মানুষের যে বর্তমান যে কার্যকলাপ, যে ক্রিয়াকলাপ, যাই বলেন, যে পরিবেশ চলছে, সেটি অত্যন্ত মর্মান্তিক। এবং এই এখান থেকে বেরিয়ে আসতে হলে শুধু একটি রাস্তা খোলা আছে, যে রাস্তা হচ্ছে যে ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে দেশকে জয় করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, দেশের মানুষের সঙ্গে একে অন্যের উপর নির্ভরশীল হয়ে দেশকে ভালোবেসে দেশের পরিবেশ সৃষ্টি করতে হবে। তাই আমি আবারও বলবো, আপনারা যাকে দূর করে দিয়েছেন তাকে ফিরিয়ে আনেন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে আবার একত্রিত হওয়ার পরিবেশ করে দেন। আমি বাংলাদেশের যে পর্যায়, বর্তমানে যে পর্যায়গুলো আছে, এই পর্যায়গুলো অত্যন্ত ভয়ানক প্রকৃতিভাবে চলছে। মনে করেন যে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি সেক্টরের মধ্যে মানুষের একটি দারুণ প্রবৃদ্ধি রয়েছে, মানুষের কষ্ট জীবন এখানে জর্জরিত রয়েছে। এই জীবনে মানুষের যে প্রশস্তি বা প্রবৃদ্ধি, যে পরিবেশ সৃষ্টি হচ্ছে দিনের পর দিন, এটি কিন্তু তৈরি করতে যে কোনো সরকারে আসুক, মিনিমাম তার একশো বছর পূর্ণ হলেও এই বাংলাদেশ কিন্তু আর আগের পর্যায়ে আসবে না। মাননীয় শেখ হাসিনা সরকার যেভাবে এই দেশকে তিনি একটি ধারাবাহিকতা নিয়ে গেছেন, আপনি মনে করেন যে নাহিদ ইসলাম কি তিনি তিনি কি চেষ্টা করেন না এই দেশকে কীভাবে উন্নত করা যায়? তার মানে এই কথাটা যদি আমি ভিত্তি করে বলতে বলি, তাহলে এই যারা শাসন করতে আসবে তাদের এই প্ল্যান থাকে তারা কীভাবে এই দেশকে সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, এটি কিন্তু সবারই একটি প্ল্যান থাকে। কিন্তু একদল মহল, একদল পরিবেশ, সকল শ্রেণী পেশার মানুষ একত্র মিলে এই বাংলা বাংলাদেশে যে এই আসল যে কার্যকলাপ সেটি কিন্তু বেরিয়ে আসে। এই বেরিয়ে এসে একে পদত্যাগ করাও, একে হটিয়ে দাও, এ দেশ ছেড়ে যাও, পালিয়ে যাও, বিভিন্ন ধরনের প্রবৃত্তি প্রবৃত্তি কিন্তু চলে। আজ যে মনে করেন মাননীয় শেখ হাসিনা সরকার যে সতেরো বছর দেশ শাসন করেছেন, তিনি যদি আজ বাংলাদেশে থাকতেন, এখনো পর্যন্ত থাকতেন, তাহলে কি দেশে উন্নত হতো না? উন্নত ধারাবাহিকতা চলতো।
এরকম তদ্রূপভাবে কোনো মানুষ যদি দশ বছর, পনেরো বছর, বিশ বছর একাধারে দেশে একটা রাজত্ব তৈরি করতে পারে, তাহলে দেশ উন্নত আসবে। আর যদি আপনি এই এক বছর, দুই বছর পরে, তিন বছর পর পরে এই হানাহানি, মারামারি, কাটাকাটি তৈরি করেন, তাহলে কিন্তু দেশ পরিবেশ আর সুন্দর হবে না, আর ভালো হবে না। তাই আমি আপনাদেরকে একটি বিশেষ বার্তা দিয়ে সেটাই বলবো যে আপনারা আসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই ভালোবাসা দিয়ে দেশকে জয় করতে হবে। ঐক্যবদ্ধ হন, দেশকে সুন্দর করুন। এই আশা রেখে আপনাদের মাঝ থেকে আমি আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।